আমরা রেগুলার ইনস্ট্রুমেন্ট দিয়ে শো করি, এটার জন্য আমাদের
বাংলাদেশের আইকনিক রক ব্যান্ড সোলসের সঙ্গীত যাত্রার পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে চট্টগ্রামে আয়োজিত হতে যাচ্ছে এক ঐতিহাসিক concert. Mastercard present Souls Unplugged fifty years of timeless music শীর্ষক এই ব্যতিক্রমধর্মী আয়োজনটি অনুষ্ঠিত হবে আগামী দোসরা মে চট্টগ্রামের রেডিসন ব্লুতে।
Our esteemed sponsors and partners.
আয়োজনটি ঘোষণা করেছে M and M business communications. এই কনসার্টের টিকিট বিক্রি শুরু হয়েছে সতেরো এপ্রিল থেকে। একজন দর্শকের জন্য টিকিট মূল্য নির্ধারণ করা হয়েছে সাত হাজার টাকা। তবে মাস্টার কার্ডের ডেবিট, ক্রেডিট ও প্রিপেইড কার্ডধারী টিকিটে পাচ্ছেন ফ্ল্যাট বিশ শতাংশ ছাড়। টিকিট সংগ্রহ করা যাবে সোলস, মাস্টার কার্ড এবং আয়োজকদের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে, কিংবা সরাসরি রেডিসনের রিসেপশন ডেস্কেও পাওয়া যাবে টিকিট।
এবং সেটারই প্রেক্ষাপটে আমাদের এই
সংবাদ সম্মেলনে ভার্চুয়ালভাবে যুক্ত ছিলেন সোলস ব্যান্ডের লিড গিটারিস্ট ও ভোকাল পার্থ বড়ুয়া, মাস্টারকার্ড বাংলাদেশের কান্ট্রি ম্যানেজার সৈয়দ মোহাম্মদ কামাল এবং এম এন্ড এম বিজনেস কমিউনিকেশনসের সিইও মঞ্জুমা মোর্শেদ।
যখন আমার সোলসের পরিচয় হলো অ্যান্ড আমি ওরা একটা দেখলাম যে ফিফটি ইয়ার সেলিব্রেশন করছে অ্যান্ড ওদের একটা প্ল্যান হলো যে এই ফিফটি ইয়ার সেলিব্রেশনের লাস্ট ইভেন্টটা Chittagong য়ে হবে, because souls শুরু হয়েছে Chittagong থেকে। তখন যখন তারা আমাকে বিশ্বাস করলো যে আমি এই কাজটা করতে পারি, তখন I thought যে আমার না বলার কোনো উপায় নাই। সো এরকম একটা মেগা ইভেন্টে অর্গানাইজ করতে পেরে আমি সত্যিই ধন্য।
আয়োজকরা বলেন, মাস্টারকার্ডের সহযোগিতায় এই অনুষ্ঠান শুধু একটি ব্র্যান্ডের উদযাপন নয়, বরং এটি চট্টগ্রামের প্রাণবন্ত সাংস্কৃতিক ঐতিহ্য এবং বাংলাদেশের সঙ্গীত ইতিহাসের গৌরবময় অধ্যায়।
আমরা বাংলাদেশের সোলসের মতো একটা লেজেন্ডারি ব্যান্ডের এই পঞ্চাশ বছর পূর্তির এই মহাযজ্ঞের সাথে সম্পৃক্ত হওয়ার চেষ্টা করেছিলাম শুরু থেকেই, এবং এটার মাধ্যমে আমরা সোশ্যালি মেসেজিংটা করতে চাই যে সব কিছুর ঊর্ধ্বে যেমন সংস্কৃতি, সব কিছুর ঊর্ধ্বে আমাদের কালচারাল এরিয়াটা, সেক্ষেত্রেটাতে আমরা সবসময় প্যাট্রোনাইজ করি এবং এখানে আমরা করার চেষ্টা করছি।
একটা ব্যান্ডে আমি গত চব্বিশ বছর যাবৎ বাজাচ্ছি এবং সেই ব্যান্ডের বয়স পঞ্চাশ হয়েছে। এটা তো একটা খুবই আনন্দের বিষয়। আর আমার জীবনের প্রথম ব্যান্ডের অ্যালবাম কালেকশন ছিল সোলসের আজ দিন কাটুক গানে।
সোলস একটা আবেগের নাম, একটা অনুভূতির নাম, একটা ভালোবাসার নাম, যারা অলরেডি একটা লিগেসি কন্টিনিউ করছে পঞ্চাশ বছর ধরে। এরকম একটা বাংলা ব্যান্ডের সাথে সম্পৃক্ত থাকতে পারা আসলে একটা সৌভাগ্যের ব্যাপার।
পৃথিবীতে খুব কম ব্যান্ডই পেরেছে ফিফটি ইয়ার্স ক্রস করতে। এখন সোলসের থার্ড জেনারেশন চলতেছে। আর এই যে স্পেশাল যে সেগমেন্টটা হচ্ছে আনপ্লাগ, এইটাও একটা স্পেশাল, বলবো যে এটা একটা মেগা একটা প্রজেক্ট।
আর কামাল ভাই যেটা বললো, unplugged শোটা আসলে করাটা ডিফিকাল্ট।
Desk report, Chattala twenty four, Chattogram.